আসসালামু আলাইকুম সবাইকে। কোরবানি ঈদের দুই তিন দিন একদম তিন চার বেলা মাংস খেয়ে খেয়ে আজকে ভর্তার জন্য মনটা একদম ব্যাকুল হয়ে উঠেছে। এর জন্যই আমি সকাল সকাল বসে পড়েছি চেপা শুটকি নিয়ে। তো ব্লেন্ডারে শুটকি, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ সবকিছু আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে কতগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো। তো এগুলোকে একটু মিক্স করে নিয়ে আগে থেকে ব্লেন্ড করে রাখা চেপা শুটকিগুলো আমি এখন দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে ভালো মতো পেঁয়াজের সাথে মিক্স করে নিব। আর হচ্ছে এবার যে পাত্রে আমি চাপা শুটকিটা রেখেছিলাম সেটা ধুয়ে আমি অল্প একটু পানি দিয়ে এখন কষিয়ে নেব ভালো মতো। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখন আমি এই কড়াইটা উঠিয়ে নেব। তো আমি চুলায় আরেকটা কড়াই বসিয়ে দেব, আর সেখানে অল্প পরিমাণ তেল দিয়ে ওই চাপা শুটকির ভুনা থেকে কিছুটা এই তেলের মধ্যে দিয়ে দিব। আর হচ্ছে দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা কাঁঠাল বিচি। তো কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে আমি এখানে বিচি সেদ্ধ হওয়ার জন্য পানি দেব, পরিমাণ মতো লবণ দিব। আর যেহেতু এখানে অনেকগুলো কাঁঠাল বিচি দিয়েছি এজন্য আমি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবো। এখন শুধু এটাকে ভালো মতো পানিতে সিদ্ধ করে একদম শুকনো করে ভাজা ভাজা করে নিব। এ তো আমার দুই চুলায় দুইটা শুটকি রান্না হচ্ছে। এক চুলায় হচ্ছে শুধু চাপা শুটকির ভুনা রেখেছি, আর আরেকটা চুলায় হচ্ছে আমি কাঁঠাল বিচি দিয়ে চাপা শুটকির বাগারটা করে নিয়েছি, যেটা খেতে অসম্ভব মজা। তো যারা মাংস খেতে খেতে একদমই বোর হয়ে গেছে আমার মতো এভাবে লেগে পড়ে। সবার বাসায় এখন কম বেশি কাঁঠাল বিচি থাকবে, আর এভাবে চাপা শুটকির বাগার দিয়ে দুইটা আইটেম করে নেওয়া যেতে পারে খুব সহজে। সবাইকে ধন্যবাদ।